উস্তাদদের উস্তাদদেরকে, ওলামা মাশায়েখদের এক জেল থেকে আরেক জেলে বেড়ি লাগিয়ে টানাটানি করা হয়েছে, বছরের পর বছর রাখা হয়েছে। কি অপরাধ? অপরাধ একটাই, তারা অন্যায়ের প্রতিবাদ করেছে, আল্লাহ আল্লাহ নবীর বিরুদ্ধে কুৎসা যারা রটনা করেছে তাদের বিরুদ্ধে আওয়াজ দিয়েছেন। এই অপরাধে তাদেরকে হেনস্থা করা হচ্ছে। আমি তাদের হয়ে আজকে এখানে দাঁড়িয়েছি। হেফাজতে ইসলামের দফায় দফায় পাঁচই মে থেকে শুরু করে বিভিন্ন সময় যাদেরকে হত্যা করা হয়েছে তাদের হয়েও আমি এখানে দাঁড়িয়েছি। এই সাংবাদিক বন্ধুরা আছে, তাদেরকেও খুন করা হয়েছে, তাদের কাউকে ধরে নিয়ে সীমান্তের ওপারে ফেলে দেওয়া হয়েছে। আমি সেই মানুষগুলার মজলুমদের পক্ষে এখানে দাঁড়িয়েছি। আমি সেই আঠারো কোটি মজলুম মানুষের পক্ষে দাঁড়িয়েছি যারা সিন্ডিকেট করে নিত্যপণ্যের দ্রব্য দ্রব্যকে মূল্যকে আকাশে তুলে দিয়েছিল, মানুষের জীবনকে বিষিয়ে তুলেছিল সিন্ডিকেশন এবং চাঁদাবাজির মাধ্যমে। আমি তাদের হয়ে এখানে দাঁড়িয়েছি। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, সেই ফেসিবাদ, সেই কালো অধ্যায় আবার বাংলাদেশে ফিরে আসুক, আপনারা কি চান? একজন সাধারণ বিবেকবান মানুষ এটা চাইতে পারে না।